যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে পবিত্র শবে বরাত। কোরআন ও হাদিস মতে এটি সৌভাগ্য আর রহমতের রজনী। আর তাই মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, তসবিহ, তাহলিল আর কোরআন তেলাওয়াতে ব্যস্ত সময় পার করছেন ধর্মপ্রাণ মুসলমানরা। মোহাম্মদ হাফিজের ক্যামেরায় মানিক শিকদারের রিপোর্ট।
ধর্মীয় ভাব গাম্ভীর্য ও ইবাদত বন্দিগির মাধ্যমে পালিত হচ্ছে পবিত্র শবে বরাত। মহিমান্বিত এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা মগ্ন সৃষ্টিকর্তার অনুগ্রহ লাভের আশায়। নফল নামাজ, কোরআন তেলাওয়াত ও জিকিরের মাধ্যমে গুনাহ মাফে ক্ষমা প্রার্থনারত মুসল্লিরা। ভবিষ্যৎ জীবন ও দেশের কল্যাণ কামনায় মোনাজাত করেছেন তারা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে নাজাত দিয়ে দেয়, পরকালে নাজাত দিয়ে দেয়, এটাই চাবো আমাদের।
আমরা মনে করি যে আল্লাহ তাআলা এই দিনে আমাদেরকে অনেক কাছে আসে, আল্লাহর কাছে চাইলে কিছু পাওয়া যায়, এরকম আশা ভরসা করে আসা হয় আর কি।
শবে বরাত বা ভাগ্য রজনীতে সৃষ্টিকর্তা বান্দাদের বিশেষভাবে ক্ষমা করেন। তাই স্বজনদের আত্মার মাগফেরাত কামনা করে কবর জিয়ারত করেন অনেকেই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন।
আমাদের দেশে যেন সুষ্ঠুভাবে নির্বাচন হয়, প্লাস ইসলাম যেন এ দেশে কায়েম হয়।
জমিনে আল্লাহর হুকুম জারি হোক, এই জন্য কোরআন সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করুক।
শবে বরাত উপলক্ষে নানা কর্মসূচি হাতে নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে সবার মঙ্গল কামনায় এই মহিমান্বিত রাত পালন করবেন মুসল্লিরা, এমন প্রত্যাশা আলেমদের। Manik Sikdar, Ekushey television, Dhaka.